যোগীর রাজ্য উত্তরপ্রদেশে ফের মৃত্যু মিছিল। বুধবার উন্নাওয়ে হাইওয়েতে দুধের গাড়িতে ধাক্কা মেরে উল্টে যায় যাত্রীবাহী বাস। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত 18 জনের ও আহত 30 জনেরও বেশি। তাদের হাসপাতালে চিকিৎসা চলছে। স্থানীয় সূত্রে খবর, বুধবার ভোরে লখনউ আগ্রা এক্সপ্রেসওয়ের মুজাওয়া এলাকায় একটি দুধের কন্টেনারে সজোরে ধাক্কা মারে ডবল ডেকার বাস।